তাইলে যা, বাপের কাছে যা, বাপের সেবা যত্ন কর।
এই সরা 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 সরা।
এটা কেন?
তুফান ঘুষি নাকি মারছে।
আরে তুফান আইছে রে, তুফান, দরজা জানলা আটকা। তুফান তুই করছস কি সাহস? তোর উপরে তো আমি খুশি হয়ে গেছি গা, কলিজাটা ভরাই দিছস। তোরে আমি কি দেই? তোরে ওই ওরে তো গিফট দিতে হইব। গিফট দেওয়ার আগে একটা কথা কই, তুই আমার পোষ্য হয়ে যা, ভাইয়ের লগে কাজ কর, দুইজন মিলা কোটি কোটি টাকা কামামু, পুরা শহরটারে রাজ করমু। এই খুশিতে তোরে আমি কি দেই? এইটাই ওরে দিই। এই ল, এটা দিয়া মারলে গিলু বিলু সব বাইরে হয়ে যাইব।
তোরা খাই দেবো এটাতে।
এইটা হইল ভাইয়ের পক্ষ থেকে তোর গিফট।
Thank you ভাই।
Welcome.
আমি আপনার জন্য গিফট নিয়ে এসেছি। এই মিষ্টি নিয়ে আয়।
মিষ্টি
প্রথম শহরে এসেছি, খালি হাতে আসি কেমন? দে খান ভাই, সবারই মিষ্টি খাওয়ান।
খা, সবাই রে দে মিষ্টি খা। তুই আনছস বইলা খাইতাছি, নাইলে কিন্তু খাইতাম না। ধর। বাহ, ভালো হয়েছে মিষ্টি। তাই পানি খা। তুফান তুই কি মিষ্টি খাইছস? পানি খা আমারে। খা, পানি খা।
তুফান পোষ মানে না, পোষ মানায়। এই মালটা দে, বাইরে দিয়ে উদ্বোধন করি। দে।
বাবা মোস্তার ছেলে খেলেছে।
কিরে, এই তুই মিষ্টি খাস নাই?
ভাই, আমার তো ডায়াবেটিস। যখন থেকে আপনি মিষ্টি নিয়ে ঢুকছেন তখন থেকে।
তুই শালা বহুত জাউরা, তোর আমার ভাল লাগছে। আয় আমার সাথে।